অত্যন্ত আনন্দিত হয়েছি যখন ওনাকে এই দায়িত্বটা দেয়া হয়েছে, কারণ আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে আইসিটির যে গুরু দায়িত্ব এখন বাংলাদেশে আছে, এত বিশাল গণহত্যা হয়ে যাবার পর, যেটার বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়, বাংলাদেশের ভবিষ্যৎ স্টেবিলিটি এবং বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্রকে এস্টাবলিশ করতে হলে সেই দায়িত্বটা সঠিক হাতে পড়েছে বলে আমরা মনে করি। আজকে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম দলের চেয়ারম্যান হিসেবে দলের পক্ষ থেকে আমরা অভিযোগ নিয়ে দায়ের করেছি মাননীয় চিফ প্রসিকিউটরের দপ্তরে আইসিটিতে যে উনিশে জুলাই চোদ্দ দলের বৈঠকের মাধ্যমে শেখ হাসিনার সরকার গণমাধ্যমকে পরিষ্কারভাবে জানায় যে চোদ্দ দলের বৈঠকের মাধ্যমে তারা ওই ডিসিশনে আসেন যে ওনারা কারফিউ জারি করবেন এবং এই কারফিউতে ওনারা দেখা মাত্র গুলি করার অর্ডার জানান। এবং এই চোদ্দ দলের মিটিংয়ের পর তরিকত ফেডারেশন, ওয়ার্কার্স পার্টি, কয়েকটা দলের জাসদ, ইনু, কয়েকটা দলের নেতারাও গণমাধ্যমের সাথে কথা বলেন এবং গণমাধ্যমের সাথে কথা বলবার সময় তারা পরিষ্কার করে বলেন যে শেখ হাসিনাকে তারা আহ্বান জানিয়েছেন বা উপদেশ দিয়েছেন যে শক্ত হাতে যেন এই আন্দোলন দমন করা হয়। যখন কয়েকজনকে জিজ্ঞেস করা হয়েছে শক্ত হাতে মানে কি, কয়েকজন বলেছেন কারফিউ, কয়েকজন বলেছেন দেখা মাত্র গুলি, কয়েকজন বলেছেন আপনারা নিজেরাই সামনে দেখবেন। এই ধরনের আলোচনা আমাদের কাছে অ্যাটলিস্ট পরিষ্কার করেছে যে এরা ওতপ্রোতভাবে জড়িত ছিল এই গণহত্যার আদেশ আদেশ দেয়াতে। তার জন্য আজকে আমরা এনডিএম দল থেকে এই চোদ্দ দলের প্রত্যেকটা দলের বিরুদ্ধে, আওয়ামী লীগ সহ চোদ্দটা দলের চোদ্দ দলের প্রত্যেকটা দলের বিরুদ্ধে অফিসিয়ালি আমরা কমপ্লেন দায়ের করেছি যে এরা সবাই গণহত্যার আসামি এবং ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যেন তাদের আওতায় যে যেভাবে পড়ে, আইনটা তারা ভালো বুঝবেন, বাট যে যেভাবে পড়ে সেভাবে যেন এই অভিযোগের তদন্ত হয় এবং তাদেরকে বিচারের আওতায় সঠিকভাবে আনা হয়। আমাদের প্রথম চাওয়া যে সঠিক তদন্তর মাধ্যমে দেশ জাতিকে সঠিকভাবে জানানো যে কতটা করাপ্ট, কতটা মোরাল ডেপ্রাভিটি ছিল এবং আছে এই চোদ্দ দলের জোটের নেতাদের ভেতরে এবং এই চোদ্দ দলের ভেতরে। জনগণের কাছে পরিষ্কার করা যে শুধু আওয়ামী লীগ না, শুধু শেখ হাসিনা না, এই যে ওয়ার্কার্স পার্টি, ইনু, তরিকত federation, JASAD, sorry workers party, JASAD, INU, যতগুলো দল আছে সাম্যবাদী দল, এরা সবাই গণহত্যার আসামি। তো প্রথম কাজটা হলো জনগণের কাছে পরিষ্কার করা এবং এই দায়িত্ব মাননীয় চিফ প্রসিকিউটরের সাথে আইসিটি ট্রাইব্যুনালের। সো আইসিটিকে এই দায়িত্ব তারা যেন সঠিকভাবে পালন করেন সেই আর্জি করতে আমরা আজকে এসেছি। এবং এই তদন্তর পর আমরা বিশ্বাস রাখি এনাফ এভিডেন্স পাবলিক ডোমেইনে আছে যে এই তদন্ত করলেই তারা পরিষ্কার জানবেন যে এই চোদ্দ দলই দায়ী গণহত্যার আদেশের। আর যদি দায়ী সাব্যস্ত ওনারা করেন, এরপরে সাজা কি হবে সেটা আজকে মাননীয় চিফ প্রসিকিউটরও জানালেন যে আইনের কিছু চেঞ্জ আসতে পারে, এগুলো ওনারা আরো ভালো জানবেন। যেইভাবে আইনের চেঞ্জ আসবে, আইনের চোখে তাদের সাজা যেটা হওয়া উচিত সেটা হবে, সেটা হলেই আমরা মেনে নেব।